আমার ভাই বন্ডি পইরা আছে রাস্তা রাস্তাঘাটের ধারে বাংলার পতাকাতে সবুজ নাই লাল রক্ত ঝরে মুখা খুইলা কথা কইতে গেলে গলা চিপা মারে হাতে হাত করা লাগে শেষে জেল হাজতে ভরে আমার সোনার বাংলাদেশে নাই কোন রাজার দরকার এনে ছাত্র করে রাজাকার কয় আমগো দেশের সরকার এটা চব্বিশ নাকি বাউন্ন দেশের নিয়ম নীতি কোন আইলো দেখাই তো করে আবার ওই বাউন্ন এর যুদ্ধ ভাষা হারাই গেছে দুর্নীতিতে লাইকে গেছে যুদ্ধ দেখি আমার ভাইয়ার ভাইচা নাই ময়রা গেছে রুদ্র শেষে পড়া সবুজের পতাকাটা বাঁচাইতে চাই আবার আমার ভাই গো রক্ত অগ হইয়া গেছে খাবার থাবা পয়রা গেছে হাই নার দোল ওপেন করে গুলি আমার মেধা বলটি মগজ চাই উড়াই যা তুই গুলি আমি কোটা চাই না মেধা চাই বুক ফুলাইয়া বলতে চাই মেধার জন্য জীবন দিব মরতে কোনো ভয় নাই আমি বাঁচবো না হয় মরবো আমি দেশের জন্য লড়বো আমার জীবন গেলে যাবে তবু বিজয় নিয়ে ফিরবো আমি কোটা চাই না মেধা চাই বুক ফুলাইয়া বলতে চাই জন্য জীবন দিব মরতে কোনো ভয় নাই আমি বাঁচবো না হয় মরবো আমি মেথার জন্য লরবো আমার জীবন গেলে যাবে তবু বিজয় ফিরবো আরে এই আমার দেশবাসী কোমের থেকে ফাঁসির ধরতে ঝুলি স্বাধীন দেশ আমার পরাধীন আজ নাই অধিকার কোটার বিপক্ষে কথা কলে তুমি রাজা কার আমি বাউন্ন দেখি নাই একশে জুলাই চব্বিশ পনেরো জুলাই ছাত্র সমাজ রক্তে লালে লাল আরে বঙ্গ বঙ্গবন্ধুর হাতে গড়া সোনার ছাত্র লিগ ওরা ছাত্র নাকি অস্ত্রধারী সন্ত্রাসী লিগ আজ কোথায় বিবেক কোথায় জাতি ছাত্র সমাজ পয়রা ক্ষতি দেশটা তো নয় কারো বাপের কিসের এত হাতা হাতি দেশটা আজ শেষ করছে কুকুর আর হায় না সব ঘুষ করে গো চর্বি জমছে আমি মেথা বিতাই মেথা দিয়ে জ্বালবো আলো রংশ আমি কোটা চাই না মেথা চাই বুক ফুলাইয়া বলতে চাই মেধার জন্য জীবন দিব মরতে কোনো ভয় নাই আমি বাসবো না হয় মরবো আমি মেথার জন্য লড়বো আমার জীবন গেলে যাবে তবু বিজয় নিয়ে ফিরবো আমি কোটা চাই না মেথা চাই বুক ফুলাইয়া বলতে চাই মেধার জন্য জীবন দিব মরতে কোনো ভয় নাই আমি বাসবো না হয় মরবো আমি মেথার জন্য লড়বো আমার জীবন গেলে যাবে তবু বিজয় নিয়ে ফিরবো